এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। এখন আমি হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানোর সময় হালকা হাতে, অর্থাৎ আস্তে আস্তে মেশাতে হবে যাতে ডিম ভেঙে না যায়। এখানে আমি রুই মাছ নিয়েছি আর রুই মাছগুলোকে আমি ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব, ১ চা চামচ পরিমাণ লেবুর রস দিব। এখন সব কিছু ভালোভাবে মেখে নিব। এখন মাছগুলো রান্না করব। একটি পাত্রে তেল দিব। তেল গরম হলে আদা রসুনের পেস্ট দিব। আদা রসুন হালকা ভাজা হলে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ ও হালকা ভাজা হলে টমেটোকে ফালি করে দিব। এখন জিরা ধনিয়া গুঁড়া দিব। ৫ মিনিট ঢেকে সব কিছু ভালো করে কষিয়ে নিব। ৫ মিনিট পর ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন নাড়াচাড়া করে দিব। এরপর ম্যারিনেট করে রাখা রুই মাছের ডিমগুলোও দিয়ে দিব। ডিমগুলোকে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিব।
সব কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অল্প করে পানি দিব। মাছ ম্যারিনেট করা প্লেটটিতে পানি দিয়ে এরপর মাছে দিয়ে দিব। এখন ঢেকে দিব। যখন দেখতে পাবো যে ডিমগুলো হয়ে গিয়েছে, তখন ঢাকনাটি খুলে ডিমগুলোকে খুব সাবধানভাবে উল্টিয়ে দিতে হবে। আবারও ঢেকে দিব ৫ থেকে ৬ মিনিটের জন্য। ৫ থেকে ৬ মিনিট পর কাঁচামরিচ ফালি দিব। এখন আবার ঢেকে দিব ৫ মিনিটের জন্য। ৫ মিনিট পর পুরোপুরি তৈরি হয়ে গেল রুই মাছ ও রুই মাছের ডিমের রেসিপি।